আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, আজকে আমরা আসছি একটি ধ্বংসপ্রাপ্ত জমিদার বাড়ি। তো এই আজকে আমরা এক্সপ্লেইন করব এই জমিদার বাড়ির ইতিহাস, সৌন্দর্য এবং ঐতিহ্য। তো যাই হোক, ভিডিও শুরু করা যাক। তো এটির অবস্থান জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার লকমা গ্রামে। তো যাই হোক, এই লকমা রাজবাড়িটি বর্তমানে ধ্বংসলীলায় মেতে উঠেছে। এর চারপাশে আগাছা এবং অযত্নে এই রাজবাড়িটি প্রায় ধ্বংসের মুখে। তো আমরা শুরুতেই প্রবেশ করলাম লকমা রাজবাড়িতে। তো এসেই দেখি করুণ অবস্থা, দেখে আমার সত্যিই মন খারাপ হয়ে গেল। কারণ হচ্ছে এটি এত একসময় এত জৌলুস ছিল, এত সুন্দর ছিল, এখানের এত কড়া শাসন ছিল, আজ তা কালের গর্ভে বিলুপ্ত হয়ে গেছে। শুধু দাঁড়িয়ে আছে ইট সুরকির এই ভবনটি। তো জীর্ণশীর্ণ এই ভবনের কোন পাশ দিয়ে প্রবেশদ্বার, কোন পাশ দিয়ে বের হইতে পারে আসলে তা বোঝা যাচ্ছে না। তো চলুন ছোট করে এই জমিদার বাড়িটির আমরা একটু ইতিহাস জেনে আসি। হাদী মামুন চৌধুরী নামে একজন ব্যক্তি প্রায় আড়াইশত বছর পূর্বে এই জমিদার বাড়িটি স্থাপন করেন। এই জমিদার বাড়িটি তিনতলা বিশিষ্ট এবং তিন একর জায়গার উপরে এ অবস্থান করতেছে। বর্তমান সময়ে একতলা অনেক আগেই মাটির নিচেই ধসে গেছে। কি ছিল না এই জমিদার বাড়িতে? হাতিশালা, ঘোড়াশালা, কাচারি বাড়ি থেকে শুরু করে সব কিছু ছিল। কত সুন্দর সাজানো গোছানো ছিল এই জমিদার বাড়িটি। লোকমুখে শোনা এই জমিদার এত অত্যাচারী ছিল, এই জন্য জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার আগেই এই জমিদারকে তার এলাকা ছেড়ে চলে যেতে হয়। কিন্তু অত্যাচারী জমিদার চলে যাওয়ার পরেও তার এই সুন্দর রাজপ্রাসাদটি এখনও অবস্থান করতেছে এই বাংলার জমিনে। তো ঠিক অত্যাচারী জমিদার যেভাবে তার প্রজাদের অত্যাচার করেছিল, আজ তার রাজবাড়িটার প্রতি আমাদের এলাকার সাধারণ মানুষজন ঠিক তেমনই অত্যাচার করে। বিভিন্নজন তাকে বংশের মানে জমিদার হিসেবে দাবি করে আজকে তারা দখল করে নিয়েছে। তাদের এই রাজবাড়িটির আশেপাশের জমিগুলো তারা এখন ফসলের ক্ষেত এবং বিভিন্ন স্থাপনা মানে তৈরি করতেছে। তো এরভাবে যদি চলতে থাকে, একসময় এই রাজবাড়িটির শুধু নামই শুনতে পারবো, কিন্তু এর ইতিহাস বা ঐতিহ্য বা এই চিনসিরকির স্থাপনাটি আর কখনোই দেখতে পাবো না। তো বর্তমান সরকার এটি কোনো উদ্যোগ না নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে তারা জাস্ট খোঁজ খবর রাখে, আর কিছু না। তো এখানে এসে সত্যি আমার মনটা খারাপ হয়ে গেল। একসময় যেখানে এত জৌলুস, এত সিকিউরিটি ছিল, এত হচ্ছে মানে কড়া নিরাপত্তাই ছিল, যেখানে রাজার মানে দেখা করতে পারমিশন নিয়ে যেতে হইতো, আজ সেখানে কালের গহ্বরে মিলাই গেছে। তো যাই হোক, আজকের ভিডিও নিয়ে বেশি দূর বাড়াবো না। তো আমরা এখন বর্তমানে আপনাদের দেখাবো যে এই যে ভারত সীমান্ত, তো এখানে যে মানে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে নাকি সুড়ঙ্গ পথ ছিল। এই দিক দিয়ে এসে চৌধুরী বাড়ির জমিদারের মেয়েরা গোসল করত। তো যাই হোক, এই বিভিন্ন অংশগুলো এক এক পাশে ভারত এবং এক পাশে বাংলাদেশ, অর্থাৎ জমিদারির যে এরিয়াটা ছিল ভারত এবং বাংলাদেশ, শুধু বাংলাদেশের অংশে পাঁচবিবি এরিয়াটা আছে আর বাকি সব ভারতের অংশে চলে গেছে। তো এই রাজবাড়িটি যদি আমরা রক্ষণাবেক্ষণ না করি তাহলে কিছুদিনের মধ্যেই এই রাজবাড়িটি ধ্বংস প্রায় হয়ে যাবে।
তো আমি হতভম্ব হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে এই রাজবাড়িটি একটু ইমাজিন করতে চেষ্টা করলাম আসলে কেমন। আপনারা যদি জয়পুরহাটে এসে থাকেন তাহলে অবশ্যই এই রাজবাড়িটির খোঁজ নিয়ে দেখতে আসবেন। তো সুন্দর এই প্রকৃতি দেখতে দেখতে আমরা বাইক চালিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।